আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তা আজকে আরও একটি ভিডিও নিয়ে উপস্থাপন করব। আজকের ভিডিওটি হচ্ছে আটচল্লিশ ফালের মাহিন্দ্রা মাস্কিও রোডার নিয়ে। দেখতে পাচ্ছেন এই রোডারগুলো কিন্তু বিক্রি করা হবে। এখানে কিন্তু চুয়ান্ন ফালের রোডার সহ রয়েছে। আপনারা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন ভিডিওটি। তা রোডারগুলো কিন্তু ধরা গাড়ির রোডার, মালিক গাড়ি কিনে কিস্তি দিতে পারে নাই, সেই রোডারগুলো কিন্তু এই রোডারগুলো কিন্তু বিক্রি করা হবে ইমার্জেন্সিভাবে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু চুয়ান্ন ফালের নাঙ্গল মাহিন্দ্রা কোম্পানির। আবার শেষে শক্তিমান লাঙ্গলের ভিডিও দেখতে পারবেন। তো যারা কম বাজেটের মধ্যে ভালো মানের সেরা সেরা মাস্কিও লাঙ্গল খুঁজতেছেন, তো মূলত আজকের ভিডিও কিন্তু তাদের উদ্দেশ্য নিয়ে হবে। এই লাঙ্গলগুলো ক্রয় করতে পারেন। তো লাঙ্গলগুলা যাদের পছন্দ হয় তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে লোকেশনে এসে ক্রয় করতে পারেন। আর রোডারগুলো দেখতে হলে আপনাদেরকে আসতে হবে রংপুর বিভাগ, নীলফামারী জেলা, জলঢাকার পাশে রয়েছে। আমাদের লোকেশন হচ্ছে রংপুর বিভাগ, নীলফামারী জেলা, জলঢাকা থানার পাশে রয়েছে। আর একটি কথা না বলে নয়, যারা যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করে দেবেন নিত্য নতুন নতুন গাড়ি ভিডিও পাওয়ার জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করতেছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।